আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যথার্থই বলেছেন যে আমরা উত্তরাঞ্চলের মানুষ চরম আমরা বৈষম্যের শিকার হয়েছি এবং তিস্তা প্রকল্প বাস্তবায়ন না হওয়ার কারণে শুধু লালমনিরহাট জেলা শুধু তাই নয়, এই এই নদী পাশে প্রায় চার থেকে পাঁচটি ডিস্ট্রিক্ট সম্পৃক্ত, যেখানে আট থেকে দশ লক্ষ মানুষ এখানকার আশেপাশে বসবাস করে। এবং এইখানকার এই তিস্তা প্রকল্প, মেগা প্রকল্প বাস্তবায়ন না হওয়ার কারণে এই এলাকার মানুষগুলো দিন দিন তারা দারিদ্রতা থেকে আরও দারিদ্রতার নিচে চলে যাচ্ছে, দারিদ্র সীমার নিচে বসবাস করছে, শুধুমাত্র এই তিস্তার পানির ন্যায্য হিস্সা না পাওয়ার কারণে। আপনারা জানেন যে এই আমাদের আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত এই নদীর পারে যে বাঁধ দিয়েছে, আমরা সেই বাঁধের তীব্র প্রতিবাদ আগের থেকেও জানিয়ে এসেছি। এবং আমরা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সেদিন আপনার এই কুড়িগ্রামে বক্তব্য দিয়েছিলেন, নীলফামারীতে বক্তব্য দিয়েছিলেন, পঞ্চগড় এবং ঠাকুরগাঁয়ে তিনি বক্তব্য দিয়েছেন। এবং যে বক্তব্যগুলোর মধ্যে তিনি স্পষ্ট বলেছেন যে অন্য জেলায় যদি এতগুলো প্রতিষ্ঠান হতে পারে, এত উন্নয়ন হতে পারে, তো এই উত্তরাঞ্চলের মানুষগুলোতে উত্তরাঞ্চলের মানুষগুলো ক্ষতি কি করলো যে উত্তরাঞ্চলের মানুষের কোনো উন্নয়ন নাই, কোনো ভালো ভালো বড় প্রতিষ্ঠান নাই। বিশেষ করে এই তিস্তা প্রকল্প এবং বৈষম্য দূর করার জন্য আমাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য যে বাংলাদেশে বৈষম্য দীর্ঘদিন থেকে যে যে মানুষগুলো, এই মানুষগুলোকে ভোট ব্যবহার করে ভোট ব্যবহার করে যদিও ভোট দিতে দেয়নি, দীর্ঘ পনেরোটি বছর মানুষ তো ভোটেই দেয়নি, প্রকল্প বাস্তবায়ন করতে চেয়েছে কিন্তু প্রকল্প বাস্তবায়ন নয়, প্রকল্প তারা আদায় করে আদায় করার চেষ্টা করে এলো, তারা নিজের পকেটে পড়েছে। এখানকার ভোট শেষের পরে মানুষগুলোর দিকে তাকিয়েও দেখেনি। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে এই এলাকার মানুষগুলো যখন বাড়ি ভেঙে যায়, নদী ভেঙে যায়, ফসল ভেঙে যায়, তখন এই এলাকার মাটি ও মানুষের নেতা আমাদের এখানকার জনাব আনোয়ারুল ইসলাম রাজু ভাইয়ের নেতৃত্বে আমরা তখন তৎকালীন আমাদের বর্তমান রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী সেক্রেটারি এবং এই অঞ্চলের পরিচালক বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মাওলানা আব্দুল হালিম সহ আমরা উপজেলা আমির, দুই উপজেলা আমির সহ নেতৃবৃন্দ সহ দহগ্রাম থেকে শুরু করে একদম তিস্তাপার আপনার বড় বাড়ি পর্যন্ত প্রায় কয়েক শত বাড়িকে বাড়িঘর করে দিয়েছি, টিনের বাড়ি করে দিয়েছি, কয়েক হাজার কম্বল দেওয়া হয়েছে, কয়েক কয়েক শত বাড়িতে টিউবওয়েল দেওয়া হয়েছে, লেট্রিন দেওয়া হয়েছে। আমরা এইগুলো দেওয়ার চেষ্টা করছি একটা দল হিসেবে, বাট আমরা এটা ছোট, এটা একটা দলের পক্ষ থেকে আসলে এটা সমাধান, সমস্যার সমাধান করা সম্ভব নয়। আমরা এটার স্থায়ী সমাধান চাই, আমরা স্থায়ী সমাধান চাই। আমরা এই প্রকল্পটা যে কর্মসূচিটা জনাব আসাদুল হাবিব দুলু ভাই, জনাব আসাদুল হাবিব দুলু ভাই যেটা কর্মসূচি হাতে নিয়েছে, আমরা এই কর্মসূচির সাথে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা একমত ঘোষণা করছি এবং ঐক্যমত পোষণ করার জন্যই নেতৃবৃন্দ আমাদের এখানে এসেছেন। আমাদের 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 জেলা আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ আমাদের ওদিকের যে কর্মসূচি সেখানে ছিলেন। আমরা আপনাদের অবগতির জন্য জানাই যে আমাদের আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান সহ দশ জনের প্রতিনিধি দল এই কিছুদিন আগে চায়না সফরে, চীন সফরে তিনি গিয়েছিলেন। সেখানে যে কয়েকটা দাবি ছিল তার মধ্যে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার জন্য বাস্তব পদক্ষেপ এবং বাস্তব সহযোগিতা আমরা কামনা করছি। আল্লাহ চাহে তো আমরা মনে করি এখন যে আন্দোলন শুরু হয়েছে এবং আপনারা সহযোগিতা করছেন, আপনাদের মাধ্যমে আমরা গোটা দেশ ও বিশ্বে এটা প্রচার করতে চাই যে ভারত আমাদেরকে বৈষম্যভাবে আমাদেরকে খরা মৌসুমে যেমন পানি না দিয়ে মারে, বর্ষা মৌসুমে আমাদেরকে বন্যায় ডুবে মারার চেষ্টা করে। আমরা এই ভারতের এই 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 বৈষম্যমূলক আচরণের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আমরা এই আজকের যে আন্দোলন, লালমনিরহাট জেলার যে আন্দোলন, আমাদের দুলু ভাইয়ের নেতৃত্বে জামায়াত ইসলামীর যে নেতৃবৃন্দ আমরা সবাই এসেছি যে এই প্রকল্প যেন বাস্তবায়ন হয় এবং স্থায়ী সমাধান হয়। এই কথা বলে আমরা যদি আল্লাহর রহমতে বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ তাআলা যদি এই দেশ পরিচালনার যদি সুযোগ দেয়, আমরা যদি ক্ষমতায় যাই, তাহলে আমরা অগ্রাধিকার ভিত্তিতে আমরা এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আজকের কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করার কারণে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এই পাটগ্রাম হাতীবান্ধা থেকে শুরু করে বড়বাড়ি পর্যন্ত, গাইবান্ধা পর্যন্ত সকল জনগণকে আমাদের প্রাণঢালা অভিনন্দন মোবারকবাদ জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি। শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।